আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য কটনের মধ্যে জমজম সুইস কালেকশন নিয়ে এসেছি। প্রত্যেকটা সফট প্রিন্টের মধ্যে হবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেওয়া হবে। শপের নামটা হচ্ছে J S trading, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দেওয়া হচ্ছে। যারা অর্ডার করবেন অবশ্যই এইভাবে ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারেন। সম্পূর্ণ প্রিন্টের মধ্যে হবে, ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে, গডরেজ টাইপের ডিজাইন হবে। তাছাড়া সাইডে এক্সট্রা প্যানেল আছে, চাইলে আপনারা জামাতে বা হাতাতে ইউজ করতে পারেন। প্রত্যেকটা লং কিন্তু 45 থেকে 46 মতো পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে ব্যাক সাইডটা হবে। এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। কটনের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, খুবই সফট কমফোর্টেবলের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই বড় ওড়না হবে, সফট কমফোর্টেবলের মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেওয়া হবে। প্রাইসটা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দেওয়া হচ্ছে। যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারেন। প্রত্যেকটা কিন্তু জমজম সুইস কালেকশন হবে, প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, স্লিভস পার্টটা ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টি কাপড়টা। শপে চলে আসতে পারেন, শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যেতে পারেন। তাওয়াক্কাল, বিন হামিদ, সাদাবাহার, আগানোর প্রত্যেকটা স্টিচ আনস্টিচ প্রত্যেকটা কালেকশন এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে ওড়না হবে, সম্পূর্ণ ক্লিয়ার প্রিন্টের মধ্যে ওড়না হবে। যারা অফিস গোয়িং আছেন তারা ওটা নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা খুবই কমফোর্টেবলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন। J S trading আমাদের ফেসবুক পেজ আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। খুবই কমফোর্টেবলের মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। কোয়ান্টিটি বেশি হলে ঢাকার মধ্যে অ্যাডভান্স পে করা লাগবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রত্যেকটা কিন্তু প্যান্টের কাপড়টা কমফোর্টেবলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা সেম ডিজাইনের ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু প্রত্যেকটাই খুবই বড় ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা। যারা অফিস গোয়িং আছেন তারা এটা নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে ব্ল্যাক টাইপের এই ডিজাইনটা দেখে দিচ্ছি। প্রত্যেকটা লং কিন্তু 45 থেকে 46 পর্যন্ত করতে পারবেন। তাছাড়া প্রত্যেকটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে। ফ্লাওয়ার ওয়ার্কের মধ্যে প্রত্যেকটা প্রিন্টের মধ্যে কাজ করা আছে। সামনে পিছিয়ে সম্পূর্ণ সেম ডিজাইনে কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ কটনের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, সেম ডিজাইন আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। অরিজিনাল পাকিস্তানি প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের এখানে অ্যাভেলেবেল পাওয়া যাবে। শপে চাইলে শপে আসে আপনারা ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন।
নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা কিন্তু সম্পূর্ণ জমজম সুইচ কালেকশন হবে, কটনের মধ্যে কালেকশন হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটার প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে 1250 টাকা করে। শপে আসলে একই দাম হবে। অনলাইন থেকে অর্ডার করতে চাইলে সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কটনের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। কপি ভার্সনে সম্পূর্ণ কাপড়গুলো শর্ট হবে এবং রঙগুলো উঠে যাবে। আমাদের প্রত্যেকটা রং কালার গ্যারান্টি আছে, চাইলে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওনাটা, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে ওনাটা হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দেওয়া হচ্ছে। সম্পূর্ণ প্রিন্টের মধ্যে প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দরভাবে ওয়ার্ক করা হবে। শর্টকাটে প্রত্যেকটা আপনাকে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে। এটা সাইডে এক্সট্রা প্যানেল আছে, চাইলে আপনি জামাটাও লং করতে পারেন, তাছাড়া হাতাতেও আপনারা ইউজ করতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্যান্টের কাপড়টা সলিড প্যান্টের কাপড়টা হবে। ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা, লং ফেব্রিকের মধ্যে ওনাটা হবে। এটা হচ্ছে ওনাটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 1250 টাকা। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলে সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দেওয়া হচ্ছে। যা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে চাইলে আপনি অর্ডার করে নিয়ে নিতে পারেন। তাছাড়া শপে আসে আপনার ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা কিন্তু নিউ কালেকশন হবে, কটনের মধ্যে জমজম সুইচ কালেকশন, লোন ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে, ওয়েডিং কালেকশন হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে অ্যাশ টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে 1250 টাকা করে। 1250 টাকা প্রত্যেকটা সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলে সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। মারহার ডিজিটাল লোন হবে বা জমজম সুইচ কালেকশন হবে। লোন ফেব্রিকের মধ্যে সম্পূর্ণ কটনের মধ্যে সফট ফেব্রিকের মধ্যে আপনারা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। অ্যাশ টাইপের প্যান্টের কাপড়টা হবে, খুবই সুন্দর কমফোর্টেবলের মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে। শপে চলে আসতে পারেন, শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। ক্লিয়ার প্রিন্টের মধ্যে প্রত্যেকটা লোন হবে, ওয়েডিং কালেকশন হবে। শপে চলে আসবেন, শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। সাদাবাহার, আগানোর, বিন হামিদ, বিন সাইদ প্রত্যেকটা ড্রেস এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড। প্রত্যেকটা সেম কোয়ালিটির কাপড় হবে, এই জন্য আমরা সব প্রত্যেকটা শর্ট ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা, লং ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ওড়না হবে। এটা হচ্ছে ওনাটা, চুন্নি প্রিন্টের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ওনাটা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। মালহাল প্রিন্ট টাইপের এর লোনগুলো হবে বা জমজম সুইচ যেটা আপনারা বলতে পারেন। প্রত্যেকটা বডি কিন্তু আপনারা ইজিলি 50 প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, স্লিভস পার্টটা ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা কটনের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাটা লং ফেব্রিকের মধ্যে ওড়না হবে, সেম ডিজাইনের ওড়নাটা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 1250 টাকা।
লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লং কিন্তু 45 থেকে 46 পর্যন্ত করতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা। তাছাড়া সাইডে এক্সট্রা আপনারা প্যানেল পেয়ে যাচ্ছেন, জামা বা হাতাতে লং করতে পারেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডেও এক্সট্রা প্যানেল দেওয়া আছে, জামা বা হাতাতে আপনারা ইউজ করতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 1250 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। শপে চলে আসবেন, শপে আসার বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।